Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকাল চারটে পনেরোতে উঠেছি, মানে <coughs> তখন তো ঝুসকি ঝুসকি ছিল। তো বাবা যে ডাকছে, বলছে যে তরি মাঠে সবাই জল করতে চলে গিয়েছে, ননকারা সব চলে গিয়েছে, তো আমাদেরকেও যেতে হবে, তাড়াতাড়ি ওঠ। তো আমি সঙ্গে সঙ্গে উঠলাম, দিয়ে এই মেশিন টেশিন এখানে বয়ে নিলাম কাঁধে করে। বয়াতে হলো মেশিন, আমাদের এখানে কাঁতারে জল আছে, তো এই কাঁতারে জল পেরোতে অনেক কষ্ট হয়, বারমুন্ডা আর সব ভিজে গেছে। তখন তো মোবাইল বের করতে পারিনি, তো তারপরে বের করলাম, একটা ঝোলা নিয়ে মোবাইলটা নিয়ে এসেছিলাম।
তো হচ্ছে সুমন ট্র্যাকটা নিয়ে আসবে।
তো এখানে সবাই কাজ করতে লেগেছে, আমরা এই লাস্টে এলাম।
তো সুমন ট্র্যাকটা না আনলে আমার পয়সা হয়ে যাবে। তো আমি ফোর্সে মনে কাজ করছি, আর ফোর্স মনে কাজ না করলে দেখো
মানে আমরা খুব সকালে উঠেছি ঠিক আছে, কারণ ফার্মের কাজ ছিল, সেই কাজ করা সারলাম, তারপরে এখানে এলাম। তো সুমনও চলে এসছে, ওইদিকে ট্র্যাক্টর ওপর জমিগুলো সব চষছে, তো এখানকেও আসবে। তো এখানে এই আল পকড়ে ঝরে এই জমিটা হয়ে গেল, ওইখানে বাবা দাঁড়িয়ে আছে। আর ওই নিচে জমিটার সামনে যেটা দেখলে ওই ওই জমিটা, তো ওই জমিটা এখনই করবো। তো এবার ওইটা করলেই আমাদের এখানকার কাজ শেষ। তারপরে মুড়ি নিয়ে আসতে যাবে বাবার জন্য, আমি দুটো মুড়ি খেতে যাবো। আর অর্ণবকে তো বলেছি আজ স্কুল যেতে হবে না, কারণ ছাগল থাকবে ওইখানে, মুরগির ফার্মে কুকুর টুকুর আসবে, তো ওইখানেও থাকতে হবে। তো অর্ণব স্কুলে যাবে না। আর এটা হচ্ছে সুফল, ও দাঁড়িয়ে আছে, ও চষবে, সব একসাথেই আমরা চাষ করি এখানে তরি মাঠে। যখনই আসি আমাদের গোটা পরিবারটা মিলে, এই পরিবারটা মানে আমার দাদুরা তিন ভাই, তো সবাই মিলেই এসেছি এখানে চাষ করতে।
লোবো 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 আমি তো
তো এখানে আজকে প্রথম যাবার দিলাম, তো পরের দিন আমরা কাদাবো। তো বন্ধুরা এরমভাবে চাষ আমরা করি, তো আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদেরকে মানে একটা সাবস্ক্রাইবার এলে পরে আবার সেই সাবস্ক্রাইবারটা যদি পালিয়ে যায় তাহলে আমাদের খুব মন খারাপ হয়।
তো গাইস কাজে লাগবো। এই জমিটা হয়ে গেলেই আমাদের সারা হয়ে যাবে। তো গাইস সারা হয়ে গেলে বাড়ি চলে যাবো, বাড়িতে ফার্মে কাজ আছে প্রচুর।
তো প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবে, কারণ আমরা <clears throat> অনেক কষ্ট করে ভিডিও বানাই।
তো গাইস গুড নাইট, আর পরে কথা বলছি।
তো বাই বাই, টাটা। ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাদের নিশ্চয় হোক, বাই বাই।
তো টাটা।